আপনার হাতে থাকা laptop বা কম্পিউটারে কিভাবে ফ্রি ফায়ার গেম খেলবেন, এর জন্য প্রথমে ব্লু স্ট্যাক 5 নামে একটি অ্যাপস আছে, কম্পিউটার অ্যাপস, এটা ডাউনলোড করবেন। কমেন্ট বক্সে এর লিঙ্ক দেওয়া আছে। ডাউনলোড হওয়ার পর ইনস্টল করবেন। ইনস্টল হতে একটু সময় লাগবে। ইনস্টল করার পরে প্লে স্টোর নামে একটা অপশন পাবেন, ওইখানে গিয়ে আপনি আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে প্লে স্টোরটি লগ ইন করুন। এরপর প্লে স্টোর থেকে ফ্রি ফায়ার গেমটি ডাউনলোড করুন। ফ্রি ফায়ার গেম ডাউনলোড হয়ে গেলে ফ্রি ফায়ার গেমটি ওপেন করুন এবং গেমটিকে পুনরায় জিমেল বা ফেসবুকের মাধ্যমে লগ ইন করে নিন। গেমটি লগ ইন করার পর সেটিং নামে অপশন আছে, অর্থাৎ আপনাকে সেটিংয়ের কাজ করতে হবে। সেটিংয়ে চলে যাবেন, এরপর কন্ট্রোলস, তারপরে কাস্টমাইজেশন। আপনি আপনার মতো করে কাস্টমাইজেশন করে নেবেন এবং যে অপশনগুলো দেখতেছেন, জয়স্টিক, গুলি করা, দৌড়াদৌড়ি, বিভিন্ন ধরনের গ্লোবাল, এই অপশনগুলোকে এক সাইডে রেখে দিবেন। এক সাইডে রেখে দেওয়ার পর এটা রেখে দিলে সুবিধা হচ্ছে আপনার প্লেয়ারগুলো দেখতে সুবিধা হবে। এখানে মোটামুটি কাজ শেষ। এবার ব্লু স্ট্যাক অ্যাপসে যাবেন, যাওয়ার পর দেখতেছেন কিবোর্ডের মতো চিহ্ন, কন্ট্রোলস গেম, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে নিচে যে অপশনটা দুই নম্বরে দিয়ে রাখবেন। দেওয়ার পর অপাসিটি নামে একটা অপশন আছে, এটা সবসময় 100 দেওয়া থাকবে, এগুলো যাতে উপরে দেখা যায় এবং এগুলো না দেখা যাওয়ার জন্য অপাসিটি কমিয়ে দিতে হবে সেটিং করার পর। তারপর চলে যাবেন কাস্টমাইজ অ্যান্ড এডিটর, এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখতে পারেন কতগুলো অপশন চলে আসছে, অর্থাৎ কোম্পানি আগে থেকেই কোন কিবোর্ডে মাউসে কোনটা চাপ দিলে কী হবে ওগুলো আগে থেকে দিয়ে রাখছে। আপনি এগুলো জাস্ট সরায় রাখবেন, কিন্তু যে মাউসের মতো চিহ্ন দেখতেছেন এটা সরানো যাবে না এবং জয়স্টিক এগুলো সরানোর প্রয়োজন নাই। বাদ বাকি যেগুলো ABCDEF যেগুলো সেগুলো সরায় রাখবেন। এই যে মাউসের মতো এটা সরাবেন না। বাকি যে কিবোর্ডের কাজগুলো রয়েছে এগুলোকে ক্রস করে দিতে হবে। এগুলোর উপরে চাপ দিয়ে ধরবেন এবং ক্রস চিহ্ন আসবে, ক্রস চিহ্ন চাপ দেওয়ার সাথে সাথে এগুলো কেটে যাবে। এভাবে অতিরিক্ত যে অংশগুলো আছে সবগুলো ধীরে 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 কেটে দেবেন, শুধুমাত্র থেকে যাবে এই কয়েকটা জিনিস। এই কয়েকটা জিনিস আপনাকে রাখতে হবে। এখন এই কয়েকটা জিনিস রাখার পর এখন আমরা ধীরে ধীরে প্রথমে জয়স্টিকের কাজ করব, মানে মুভমেন্ট যে অপশনটা দৌড়াদৌড়ি করবো সেটাই যে জয়স্টিকের উপর বসাই দিব। মোটামুটি জয়স্টিকের কাজ শেষ। এখন দেখাবো কীভাবে দৌড়াবেন, ঝাঁপাবেন, গ্লোবাল মারবেন, গুলি করবেন। তো মাউসের বাম সাইডে যে বোতামটা রয়েছে এই বোতামটা আপনি ধরুন। আমি দৌড়াদৌড়ি কীভাবে করবো, এই দৌড়াদৌড়ি অপশনের উপরে মাউসের বাম সাইডে ক্লিক করলাম। ক্লিক করার পর কিবোর্ডে যে আর নামে বোতাম আছে এই আর নামে বোতামটাতে চাপ দিলাম। অর্থাৎ এখন যদি আমি কিবোর্ডে আর বোতামে চাপ দিই তাহলে প্লেয়ারটা দৌড়াবে। আপনি যে কোনো একটা বোতামে দিতে পারেন, যার মাধ্যমে দৌড়াতে চান সেই বোতামটাই দিবেন। এরপর হচ্ছে এখানে আমি প্লেয়ারটা কীভাবে শুয়ে থাকবে, কোন বোতামে চাপ দিলে শুয়ে থাকবে, আমি কিবোর্ডে টি বোতামে চাপ দিলাম। টি বোতামে চাপ দিলেই এখন এটা টি বোতামে চাপ দিলে শুয়ে থাকবে। এরপর হচ্ছে প্লেয়ার ঝাপাঝাপি করবে কীভাবে, এর জন্য পুনরায় মাউসের বাম বোতামে চাপ দিন। এরপর কিবোর্ডে আমি স্পেস বাটনে চাপ দিলাম। তো আমি যখন স্পেস বাটনে চাপ দেবো প্লেয়ারটা ঝাঁপ দিবে। এরপর হচ্ছে সে কীভাবে বসে থাকবে, আবার পুনরায় মাউসের বাম বোতামে চাপ দেব। তারপর কিবোর্ডে আমি সি বোতামে চাপ দিলাম, অর্থাৎ আমি যদি সি বোতামে চাপ দিই তাহলে প্লেয়ারটা বসে থাকবে। তো এখানে প্রত্যেকটা অংশে কোন বোতাম দ্বারা কি করবেন এগুলো আপনি নিজে থেকে করে নেবেন। তারপরে গুলি মারবেন কিভাবে, গুলি চেঞ্জ করবেন কিভাবে, এগুলো আপনি আপনার নিজের মতো করে মডিফাই করে নেবেন, ঠিক আছে। এর জন্য প্রথমেই আপনি ওই অংশগুলোর উপরে রাখবেন, অর্থাৎ আপনি যেভাবে মডিফাই করতে চাচ্ছেন, যে অংশটা যেভাবে কাজ করাইতে চাচ্ছেন ওই অংশের উপরে মাউসটা নিয়ে যাবেন। মাউসটা নিয়ে যাওয়ার পর মাউসের বাম সাইডে ক্লিক করুন। ক্লিক করার পর কিবোর্ডের যে কোনো একটি বোতামে চাপ দিন। বোতামে চাপ দেওয়ার পর মাউসে আবার বাম সাইডে ক্লিক করুন, দেখবেন কাজ হয়ে যাবে। এই যে গুলির উপরের অংশটা দেখতে পাচ্ছেন, গুলির উপরে যদি আমি এখন মাউসটা ধরে বাম সাইডে ক্লিক করি, ক্লিক করার পর এখানে আমি কিবোর্ডে একটা বোতাম চাপ দিয়ে দিলাম, যে এই বোতাম এফ বোতাম, এফ বোতাম চাপ দিলে এই গুলিটা অপশন চলে আসবে। এরপর ধরুন নিচের গুলিতে আমি এখানে আবার এখানে 2 দিলাম, তারপরে এখানে 3 দিলাম। তো এইভাবে আপনি আপনার কাজটা করে নেবেন, ঠিক আছে? এবার দেখাবো মাউসের কাজ কীভাবে করবেন। মাউসের কাজ করার জন্য অর্থাৎ আপনি এখানে চাপ দিয়ে ধরে এই অপশনটাকে এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে মাউসের যে বাম বোতামটা আছে, বাম বোতামে চাপ দিন। চাপ দেওয়ার পর মাউসের কাজ এখানে হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন ডান সাইডে যখন ক্লিক করবেন মাউসের তখন একটা কাজ করবে, বাম সাইডে যখন একটা ক্লিক করবে তখন আরেকটা কাজ করবে, ঠিক আছে? অর্থাৎ গুলি করার সময় মাউসের বাম সাইডে ক্লিক করলে গুলি বের হয়ে যাবে আর কি। তো এখানে দেখতেছেন সাদা যে অংশটা, এইটা মূলত গুলি হিসেবে কাজ করে, এটা গুলির উপরে রেখে দিবেন। এই যে সাদা অংশটা, এখানে বারবার ক্লিক কিন্তু উল্টাপাল্টা অপশন চলে আসবে, এগুলো ক্লোজ করে দিবেন। এই যে সাদা অংশটা দেখতেছেন, এটা গুলির উপরে রেখে দিবেন। রেখে দেওয়া হলে আপনার মাউসের কাজ মোটামুটি শেষ। এই যে সাদা অংশটা বারবার লক্ষ্য করে বলতেছি, এটা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনার এখানকার কাজ মোটামুটি শেষ। এখন দেখা যাচ্ছে এখানে কাজ শেষ। এবং গেমিংয়ের জয়স্টিক যদি আপনি অ্যাড করতে চান, এখানে বিভিন্ন ধরনের জয়স্টিক আছে, বাটন আছে, এগুলো দেখে দেখে সেট করে নিতে পারবেন। আপাতত এখানকার কাজ শেষ। এইখানে মোটামুটি কাজ শেষ, আমাদের সেটিং হয়ে গেছে। এখন এই যে এই জিনিসগুলোকে যদি হাইড করতে চান, হাইড করার জন্য কন্ট্রোলস গেম আছে, এই অপশনে চলে যাবেন। যার পরে যে অপাসিটি, এটা কমাই দিলে এই জিনিসগুলো হাইড হয়ে যাবে। তো আপাতত আমি এখন এটা হাইড করতে চাইতেছি না, গেম প্লে করে দেখাবো যে এখন দেখুন কীভাবে স্মুথলি গেম খেলা যাইতেছে।